নমস্কার, আজকের আমাদের আলোচ্য বিষয় মকর সংক্রান্তির দিন কি করলে এই বছরটিতে জাতক জাতিকার ভাগ্য সুপ্রসন্ন হতে পারে। সামনেই 14ই জানুয়ারি মকর সংক্রান্তি, বাঙালিদের কাছে যা পৌষ সংক্রান্তি নামে বিশেষভাবে পরিচিত। প্রসঙ্গত, ভারতবর্ষে এটি একটি মধ্য শীতকালীন ফসল উৎসব, যা ভারতের বিভিন্ন রাজ্যে বিভিন্নভাবেই পরিচিত। যেমন আসামে মাঘ বিহু বা আবার তামিলনাড়ুতে পোঙ্গল, পশ্চিমবঙ্গে পৌষ সংক্রান্তি ইত্যাদি। ঘরে ঘরে পিঠে পুলি, খড় বাঁধা ইত্যাদি বাঙালিদের কাছে খুবই পরিচিত। প্রসঙ্গত, জ্যোতিষশাস্ত্রে সূর্য এদিন ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করবেন, যার দরুন এই সময় হতে সূর্যের উত্তরায়ণ কাল শুরু হবে, যা হিন্দু মতে খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও গঙ্গাসাগর মেলা, গঙ্গা স্নান, কপিল মুনির আশ্রম দর্শন ইত্যাদি হিন্দু মতে এই সময় খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এছাড়াও প্রতি 12 বছর অন্তর এই মকর সংক্রান্তি উপলক্ষে কুম্ভ মেলা আয়োজিত হয়, যা পৃথিবীর মহান তীর্থযাত্রাগুলির মধ্যে একটি অন্যতম। প্রধানত সূর্যদেব, বিষ্ণু ও লক্ষ্মীর পুজো করা হয় এই সময় এবং বিষ্ণুর অন্তিম অবতার কল্কি অবতারকেও আহ্বান করা হয় এই সময়। আবার দেখা যায় মহাভারতে মহামহিম ভীষ্ম তার অন্তিমকালে অর্থাৎ শরশয্যায় দীর্ঘ সময় অপেক্ষা করেছিলেন সূর্যের উত্তরায়ণ কাল আসার জন্য এবং যার জন্য তিনি মোক্ষতা প্রাপ্তির জন্য অপেক্ষা করেছিলেন। এই সূর্যের উত্তরায়ণকাল এলেই তিনি মোক্ষতা প্রাপ্তি হবেন বলে। যাই হোক, এবার আসা যাক আমাদের মূল আলোচ্য বিষয়, কোন রাশির জাতক জাতিকাদের এই দিন কি করলে সারা বছরটিতে ভাগ্য খুবই সুপ্রসন্ন হতে পারে। আবার বলি প্রসঙ্গত যে আপনাদের জ্যোতিষ সংক্রান্ত কোনো পরামর্শ যদি জানতে চান তাহলে সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যেতে পারেন এবং তার জন্য কেবল একটি ফোন করতে হবে বা হোয়াটসঅ্যাপ করতে হবে এই নম্বরে 7003292110। যাই হোক, আমরা শুরু করতে চলেছি মূল আলোচ্য বিষয়, এই মকর সংক্রান্তির দিনে কি করলে জাতক জাতিকাদের ভাগ্য অত্যন্ত সুপ্রসন্ন হতে পারে এই বৎসরে। প্রসঙ্গত, এই বছরটি মকর সংক্রান্তির দিনে থাকছে একাদশী তিথি এবং চন্দ্রদেব থাকছেন বৃশ্চিক রাশিতে অনুরাধা নক্ষত্রে বা শনির নক্ষত্রে। এই সময় মেষ রাশির অধিপতি মঙ্গল গ্রহ সূর্যের নক্ষত্রে থাকবে, যার দরুন এই সময় শনির সাড়ে এবং সেই সময় শনির সাড়ে সাতি চলছে মেষ রাশির। অর্থাৎ আমরা 12টা রাশির মধ্যে প্রথম রাশি অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকারা কী করলে মকর সংক্রান্তির দিন এই বছরটি ভালো যেতে পারে? প্রথমে বলছি মেষ রাশির অধিপতি, আবার বলছি মেষ রাশির অধিপতি গ্রহ মঙ্গল এবং সূর্যের নক্ষত্রে থাকবে এদিন, যার দরুন এই সময় শনির যে সাড়ে সাতি চলছে মেষ রাশির, সেক্ষেত্রে এক কথায় বলা যেতে পারে সারা বছর কিন্তু শনিদেব এই সময় মেষ রাশির ব্যয়ভাবে থাকবেন, অর্থাৎ খরচের ভাবে থাকবেন। এবং যেহেতু শনিদেব এই পার্টিকুলার মকর সংক্রান্তির সমসাময়িক সময় মঙ্গলের সঙ্গে যুক্ত থাকবেন, সেক্ষেত্রে কিন্তু ব্যয়ভাব বাড়বার সম্ভাবনা রয়েছে। এবং সেক্ষেত্রে ব্যয়ভাব কমাতে লালচে ফুল, হরিতকি, আতপ চাল ও গঙ্গাজল সহ যদি সূর্যার্ঘ্য দিতে পারেন মেষ রাশির জাতক জাতিকারা এই দিন, তাতে কিন্তু সারা বছরটাতেই ব্যয়ভাব অনেকটাই কমবে, অর্থাৎ খরচের দিকটা অনেকটা কমতে পারে। কারণ শনিদেব এই সময় বারবারই বলছি যে কথা, শনিদেবের সাড়ে সাতি চলছে মেষ রাশির জাতক জাতিকার এবং শনিদেব বর্তমানে মেষ রাশির জাতক জাতিকার দ্বাদশ স্থানে অর্থাৎ ব্যয়ভাবে বসে আছে। এবং এই দিনটি চন্দ্রদেব যেহেতু শনির নক্ষত্রে থাকছে এবং শনি মঙ্গলের সঙ্গে এই সময় যুক্ত থাকছে বিশেষ করে, সেক্ষেত্রে এবং আবার মঙ্গল গ্রহ যেহেতু এই রাশির অধিপতি গ্রহ, সেক্ষেত্রে যদি মেষ রাশির জাতক জাতিকারা ব্যয়ভাবকে সারা বছরটায় অনেকটাই কমাতে চান বা বলা যেতে পারে অযাচিত ব্যয়কে হ্রাস করতে চান, তাহলে লালচে ফুল, হরিতকি, আতপ চাল ও গঙ্গাজল সহ যদি সূর্যার্ঘ্য দেন, সূর্যদেবকে সূর্যনারায়ণকে নিবেদন করেন এই দিন, তাহলে কিন্তু ব্যয়ভাবটা সারা বছরটাতেই অনেকটা কমতে পারে বলে আশা করা যেতে পারে। এবার আসা যাক দ্বিতীয় রাশি অর্থাৎ দ্বাদশ রাশির জাতক জাতিকার দ্বিতীয় রাশি বৃষ রাশির প্রসঙ্গে। এই সময় বৃষ রাশির অধিপতি গ্রহ শুক্র গ্রহ রবির সঙ্গে ভাগ্যস্থানে যুক্ত থাকছেন এবং সরাসরি যুক্ত থাকছেন এবং সেক্ষেত্রে পারিবারিক কারণে ভাগ্যভাবে বিপত্তির জন্য, মানে বলা যেতে পারে পারিবারিক কারণে কিছু বিপত্তির জন্য ভাগ্যভাবে যে বিপত্তি হচ্ছে এবং সেই বিপত্তিকে যদি এড়াতে চান এবং তাহলে বৃষরাশির জাতক জাতিকারা যদি এই সময় সূর্যনারায়ণকে দূর্বা ও আতপ চাল সহ পূজা করেন, মানে বিশেষ করে সূর্যার্ঘ্য দেবার বৃষরাশির ক্ষেত্রে নিয়মের কথা বলা হচ্ছে, দূর্বা ও কেবল আতপ চাল নিবেদন করবেন সূর্যনারায়ণকে গঙ্গাজল সহ, এবং ঘরে কর্পূর জ্বালাতে কিন্তু এই দিন ভুলবেন না, তবেই কিন্তু পারিবারিক যে বিপত্তির ভাবটা চলছে সেটা কিন্তু অনেকটাই কমতে পারে। অর্থাৎ পারিবারিক কারণে যে বিপত্তির ভাব, সেটা ভাগ্যভাবে যে বিপত্তি হচ্ছে সেটা যদি এড়াতে চান এই সময় বৃষরাশির জাতক জাতিকারা, তাহলে কিন্তু অবশ্যই সূর্যনারায়ণকে দূর্বা, আতপ চাল ও গঙ্গাজল দিয়ে দেবেন, দিয়ে নমস্কার করবেন এবং ঘরে কর্পূর জ্বালাতে ভুলবেন না।
এবার আসা যাক দ্বাদশ রাশির মধ্যে তৃতীয় রাশি অর্থাৎ মিথুন রাশি সম্পর্কে। যেহেতু রাহুর দৃষ্টি মিথুন রাশিতে এই সময় থাকছে, বলা যেতে পারে সারা বছরটাতেই থাকছে, সেক্ষেত্রে রাশিপতি বুধ ষষ্ঠপতি ও একাদশপতি মঙ্গলের সঙ্গে থেকে দেবগুরু বৃহস্পতিকে দৃষ্টি দিচ্ছে। এবং বিশেষ করে যেটা বলা হচ্ছে যে মিথুন রাশির বর্তমানে ভাগ্যস্থানে রাহু রয়েছে এবং রাহুর দৃষ্টি কিন্তু মিথুন রাশিতে রয়েছে। যদিও দেবগুরু বৃহস্পতি মে মাস পর্যন্ত মিথুন রাশিতে থাকবেন এবং মে মাস পর্যন্ত মিথুন রাশিতে থাকবেন, আবার অক্টোবরের শেষ থেকে মানে নভেম্বর ডিসেম্বরে সিংহ রাশিতে থাকবেন। তাই মে মাস পর্যন্ত দেবগুরু রাশি বৃহস্পতির আশীর্বাদ মিথুন রাশি জাতক জাতিকারা প্রাপ্ত হবেন এবং নভেম্বর ডিসেম্বর মাসেও মিথুন রাশির জাতক জাতিকারা দেবগুরু আশীর্বাদ বৃহস্পতির আশীর্বাদ প্রাপ্ত হয়ে রাহুর প্রভাবকে কিছুটা কমাতে পারবেন। কিন্তু মধ্যিখানের যে সময়টা অর্থাৎ জুন থেকে অক্টোবর মাস পর্যন্ত সময় কিন্তু দেবগুরু বৃহস্পতি সরাসরি আশীর্বাদ থেকে মিথুন রাশির জাতক জাতিকারা কিছুটা হলেও বঞ্চিত হতে পারেন এবং রাহুর প্রভাব এই সময় কিন্তু বৃদ্ধি পেতে পারে। এবং সেক্ষেত্রে এক কথায় বলা যেতে পারে দৈনন্দিন কর্মস্থানে যে আয়ভাব যদি মিথুন রাশির জাতক জাতিকারা বৃদ্ধি করতে চান, তবে এই মকর সংক্রান্তির দিন যদি লক্ষ্মীনারায়ণের পূজা করেন তবে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের সারা বৎসরে আয়ভাব কিন্তু বৃদ্ধি পাবে। এরপরে আমরা আসছি চতুর্থ রাশি অর্থাৎ কর্কট রাশির সম্পর্কে। কর্কট রাশির অধিপতি গ্রহ চন্দ্র এবং চন্দ্র যেহেতু বৃশ্চিক রাশিতে কর্কট রাশিতে মনের স্থানে থাকবে এই সময়, সেক্ষেত্রে এক কথায় বলা যেতে পারে যে মনের মধ্যে যদি কোনো অস্থির ভাব অর্থাৎ এই মনের মধ্যে যে কোনো অস্থির ভাবকে কমাতে গেলে কর্কট রাশির জাতক জাতিকারা এই মকর সংক্রান্তির দিন যদি শিব পুজো করেন এবং দুধ এবং গঙ্গাজল সহ যদি দেবাদিদেব মহাদেবের মাথায় বিল্লপত্র, দুধ ও গঙ্গাজল অর্পণ করেন, তবে কিন্তু সারা বছরটাতেই মনের অস্থিরতার ভাবটি কিন্তু কমতে পারে। কারণ দুধ এবং গঙ্গাজল দুটোই কিন্তু চন্দ্রের প্রতীক এবং কর্কট রাশির অধিপতি গ্রহ চন্দ্র। তাই দুধ এবং গঙ্গাজলকে বিশেষভাবেই এক্ষেত্রে প্রেফারেন্স দেওয়া হচ্ছে। দুধ এবং গঙ্গাজল দুটোই একসঙ্গে মিশিয়ে বিল্লপত্র সহ যদি দেবাদিদেব মহাদেবের মাথায় এই মকর সংক্রান্তির দিন অর্পণ করা হয়, তাহলে মনের অস্থিরতার ভাবটি সারা বছরটাই কিন্তু কমতে পারে।
এবার আসা যাক পরের রাশি অর্থাৎ সিংহ রাশির সম্পর্কে। সিংহ রাশির ওপর রাহুর সরাসরি দৃষ্টি রয়েছে এই পুরো বছরটাতেই এবং এই সিংহ রাশির ওপর দৃষ্টি থাকার দরুন রাহুর প্রভাব, সিংহ রাশির ওপর রাহুর প্রভাব সারা বছরটায় থাকার দরুন সব দাম্পত্যভাবে কিছু সমস্যা দেখা যাচ্ছে এবং ব্যবসার সঙ্গে যুক্ত যারা, বিশেষ করে পার্টনারশিপ ব্যবসা সঙ্গে যুক্ত যে সকল জাতক জাতিকারা এবং যে সকল জাতক জাতিকাদের ব্যবসা সংক্রান্ত ব্যাপারে স্থান থেকে স্থানান্তরে যেতে হয়, তাদের প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু রাহুর একটা দৃষ্টি থাকার জন্য এই দাম্পত্যভাব এবং ব্যবসাভাবে, বিশেষ করে অংশীদারি বা পার্টনারশিপ ব্যবসাভাবে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। এবং সেক্ষেত্রে এই সিংহরাশির জাতক জাতিকারা যদি এই মকর সংক্রান্তির দিন অবশ্যই গঙ্গা স্নান করেন এবং শুধু আতপ চাল সহ সূর্যের পুজো দেন, সূর্যকে গঙ্গা স্নান করে গঙ্গা জল ও আতপ চাল সহ সূর্যনারায়ণকে পূজা করতে পারেন এবং সঙ্গে যদি গেরুয়া বস্ত্র যদি একটু দান করতে পারেন, তাহলে কিন্তু দাম্পত্যভাবে বা ব্যবসাভাবে এই বছরটাই বিশেষ শুভ হতে পারে। এরপরে আমরা যে রাশির কথা বলতে চলেছি সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদেরও এই সময় কিন্তু মহাদেবের, অর্থাৎ এই দিন বিশেষ করে গঙ্গা জল সহ মহাদেবের পূজা করলে খুবই ভালো হবে। করলে যে জিনিসটি তারা বিশেষভাবে প্রাপ্ত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে যে ব্যাংক, বিমা, শেয়ার বাজার, উত্তরাধিকার সূত্রে আয়ের পরিমাণ কিন্তু বৃদ্ধি পেতে পারে তুলা রাশির জাতক জাতিকাদের এই সময়। এবং তার জন্য যদি যে এই আয় বৃদ্ধি করার জন্য যদি তুলা রাশির জাতক জাতিকারা গঙ্গাজল সহ মহাদেবের পূজা করেন এবং সাদা বস্ত্র এই দিন কি পরিধান করেন, তবে কিন্তু তাদের ব্যাংক, বিমা, শেয়ার বাজার, উত্তরাধিকার সূত্রে আয় বৃদ্ধি পেতে পারে এই সময়। এরপর আমরা আসছি এর পরের রাশি অর্থাৎ বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যকে যদি শুভ রাখতে হয়, অর্থাৎ স্বাস্থ্যের একটু সমস্যা এই সময় দেখা যেতে পারে, তাই স্বাস্থ্যকে শুভ রাখতে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা গঙ্গা স্নান করে গঙ্গা পুজো করতে পারলে কিন্তু খুবই ভালো হবে। বিশুদ্ধভাবে একটু গঙ্গা স্নান করে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অবশ্যই গঙ্গা পুজো করুন, তাহলে গঙ্গা মাকে পুজো করুন এবং গঙ্গা মায়ের পূজার জন্য যে সকল মন্ত্র সেগুলো একটু পাঠ করুন, তবে কিন্তু সারা বছরটায় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য কিন্তু ভালো হতে পারে। অর্থাৎ যে স্বাস্থ্যে একটু সমস্যা দেখা যাচ্ছে সেই সমস্যাটা কিন্তু অচিরেই সমাধান হতে পারে।
এরপর আসি যে রাশির কথায়, সেটা হচ্ছে ধনু রাশি সম্পর্কে। ধনুরাশির পারিবারিক ক্ষেত্রে এবং ব্যবসা ক্ষেত্রে এই সময় কিন্তু ব্যয়ভাব কিছু দেখা যাচ্ছে। এক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি সরাসরি দৃষ্টি ধনুরাশির ওপর থাকায় জাতক জাতিকারা যাও বা যদিও বা ব্যয় হচ্ছে, সেই ব্যয়ভাবকে কিছুটা কমাতে এবং যাতে পারিবারিক ক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে ব্যয়ভাবটি শুভ হতে পারে, মানে অর্থাৎ ব্যবসা ক্ষেত্রে আপনারা কিছু ব্যয় করছেন এবং সেই ব্যয়টা এখন ইনভেস্টমেন্ট বাবদ ব্যয় করছেন যাতে পরবর্তীকালে সেই ব্যবসা থেকে ভালো রিটার্ন আসে, বা পারিবারিক ক্ষেত্রে কোনো শুভ কার্যে আপনারা কিছু যদি ব্যয়ভাব বাড়াতে চান, অর্থাৎ ব্যয়ভাব খরচ হবে কিন্তু খরচটাকে যদি শুভ কাজে অর্থাৎ পারিবারিক কিছু শুভ কাজে ব্যয় করা বা ব্যবসার ক্ষেত্রে কিছু ইনভেস্টমেন্ট বাবদ ব্যয় করা যাতে পরবর্তীকালে ভালো রিটার্ন আসে ইত্যাদি সংক্রান্ত ব্যাপারে যদি আপনারা ধনুরাশির জাতক জাতিকারা এই সময় দেবগুরু বৃহস্পতির আশীর্বাদকে অধিকতর মাত্রায় বৃদ্ধি করতে চান, তবে ধনুরাশির জাতক জাতিকাদের অবশ্যই গঙ্গা স্নান করে হলুদ মিশ্রিত চন্দনের টিকা কিন্তু মাথায় লাগাতে হবে। তাহলে এই ব্যয়ভাবটি ভালো কার্যে ব্যয় হবে, অর্থাৎ খরচ হতে পারে কিন্তু খরচটা ভালো দিকে হবে। এক্ষেত্রে তাদের এই দিন ধনুরাশির জাতক জাতিকাদের গঙ্গা স্নান করে একটু হলুদ মিশ্রিত চন্দনের টিকা মাথায় লাগাতে হবে। এরপর আসা যাক মকর রাশির সম্পর্কে। মকর রাশির অধিপতি গ্রহ শনিদেব এই সময়ে মকর রাশির তৃতীয় স্থান থেকে সরাসরি দৃষ্টি দেবে মকর রাশির ব্যয়ের স্থানে, যার দরুন এক কথায় বলা যেতে পারে মনের উদ্যমী ভাব বা জীবিকার জন্য এক স্থান থেকে এক স্থানে ভ্রমণ হবে এই সময়, এবং যার দরুন মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু ব্যয় হতে পারে, অর্থাৎ খরচের ভাব বৃদ্ধি পাবে, অর্থাৎ খরচ করার জন্য মনে একটা উদ্যমী ভাব মকর রাশির জাতক জাতিকাদের এই সময় দেখা যাচ্ছে এবং জীবিকার জন্য তাদের কিছু মানে জীবিকার জন্য এক স্থান থেকে অন্য স্থানে ভ্রমণ যে করতে হচ্ছে তার জন্য কিন্তু কিছু খরচের ভাব কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের এই সময় করতে হতে পারে। এক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকারা যদি এই মকর সংক্রান্তির দিন নীল রং ব্যবহার করেন তবে তৃতীয় ভাবটি কিন্তু বিশেষ শুভপ্রদ হতে পারে, অর্থাৎ জীবিকার জন্য যে এক স্থান থেকে অন্য স্থানে ভ্রমণ করার জন্য যে ব্যয় করবেন বলে মনে করছেন মকর রাশির জাতক জাতিকারা বা মনের উদ্যমী ভাবটাকে শুভ করার জন্য, তারা যদি মকর রাশির জাতক জাতিকারা যদি এই সময় নীল রং ব্যবহার করেন তবে তৃতীয় ভাবটি শুভপ্রদ হতে পারে, অর্থাৎ মনের উদ্যমী ভাবটা কিন্তু আরও ভালো হতে পারে এবং জীবিকার ক্ষেত্রেও অনেক ভালো হতে পারে। এবার আসা যাক কুম্ভ রাশির জাতক জাতিকারা এদিন কি করলে ভালো যাবে বছরটি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের যেহেতু ক্ষেত্রে কুম্ভ রাশিতে বর্তমানে রাহু বসে আছেন শতভিষা নক্ষত্রে, নিজের নক্ষত্রে, তাই সেক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু গঙ্গা স্নান করাটা এই বছরে মকর সংক্রান্তির দিনে গঙ্গা স্নান করাটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। এবং তবে এক্ষেত্রে গঙ্গা স্নান করার পূর্বে যদি মকর রাশির জাতক জাতিকারা একটু কালো কোনো কুকুরকে কিছু খাওয়াতে পারেন, তবে রাহুর যে দৃষ্টি কুম্ভ রাশির জাতক জাতিকাদের মনের ওপর পড়ছে এবং দাম্পত্যভাবে পড়ছে এবং ভাগ্যস্থানেও পড়ছে, যে বিপত্তি ঘটছে সেটা কিন্তু অনেকটাই কমতে পারে বলে মনে করা যাচ্ছে। আবার বলছি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কুম্ভ রাশিতে এই সময় রাহু বসে আছেন শতভিষা নক্ষত্রে বা নিজের নক্ষত্রে, সেক্ষেত্রে গঙ্গা স্নান করার পূর্বে যদি কুম্ভ রাশির জাতক জাতিকারা কালো কুকুরকে কিছু খাওয়ান এবং তার খাওয়ান, তবে রাহুর দৃষ্টিতে কুম্ভ রাশির মনে বা দাম্পত্যভাবে বা ভাগ্যস্থানে যে সকল বিপত্তি তৈরি হচ্ছে সেই বিপত্তিগুলো কিন্তু কম বা কমে যাওয়ার সম্ভাবনা দেখা যায়। অর্থাৎ মনের ওপর বা দাম্পত্যভাব বা ব্যবসাভাব বা ভাগ্যস্থানে রাহুর যে প্রকোপ বাজে প্রভাবটা পড়ছে সেটা কিন্তু কমাতে পারে এই সামান্য গঙ্গা স্নান করার ফলে এবং গঙ্গা স্নানের পূর্বে কালো কুকুরকে কিছু খাওয়ানোর ফলে। প্রসঙ্গত কিন্তু এক্ষেত্রে আরেকটি জিনিসও না বললে নয়, বর্তমানে কিন্তু শনির সাড়ে সাতি দশার অন্তিম পর্যায়ে কিন্তু আবার কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সময় চলছে। এরপরে আসছি আমরা অন্তিম রাশি মীন রাশি। বর্তমানে মীন রাশির জাতক জাতিকার শনির সাড়ে সাতির মধ্যবর্তী পর্যায়ে চলছে এবং শনিদেব নিজেই শনির নক্ষত্রে মীন রাশিতে বসে আছেন এবং তার থেকে মীন রাশির তৃতীয়, সপ্তমে ও দশমে দৃষ্টি দিচ্ছে এক কথায়, যার ফলে মীন রাশির জাতক জাতিকাদের এই সময় কিন্তু কর্মের প্রতি আগ্রহ বাড়ছে। কিন্তু রাহু যেহেতু মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আবার দ্বাদশ স্থানে রয়েছে, সেহেতু কিন্তু অযাচিত ব্যয়ভাবও কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যেহেতু রাহুর ওপর রয়েছে, সেক্ষেত্রে দেবগুরু বৃহস্পতিকে যদি মীন রাশির জাতক জাতিকারা এই মকর সংক্রান্তির দিন সন্তুষ্ট করতে পারেন, তাহলে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে এই রাহুর প্রকোপে অযাচিত ব্যয়ভাবটা কিন্তু অনেকটাই কমতে পারে বলে মনে করা যেতে পারে। এবং সেক্ষেত্রে যদি গঙ্গা স্নান করে বা যে কোনোভাবেই হোক স্নান করে, বা গঙ্গা স্নান করলে সবথেকে ভালো, গঙ্গা স্নান করে বা একটু ঘিয়ের প্রদীপ ঘরে জ্বালাতে পারেন, বা আরও ভালো হয় যদি গঙ্গার ঘাটে গিয়ে গঙ্গা স্নান করে ঘিয়ের প্রদীপ সহ মা গঙ্গাকে আরতি করতে পারেন। তবে কিন্তু ব্যয় ভাবটা, অর্থাৎ রাহুর প্রকোপে যে অযাচিত ব্যয় মীন রাশির জাতক জাতিকাদের এই সময় শনির সাড়ে সাতি দশার মধ্যবর্তী পর্যায়ে দশায় চলছে, সেই ব্যয় ভাবটা কিন্তু অনেকটাই কমতে পারে। যাই হোক, আমরা বললাম এই পর্যন্ত, অর্থাৎ দ্বাদশ রাশির জাতক জাতিকারা কি করলে এই মকর সংক্রান্তির দিনে ভাগ্য অত্যন্ত সুপ্রসন্ন হতে পারে, এই বিষয়ে আমরা আলোচনা করলাম। শেষ করার আগে আমরা আবার বলছি, যদি আপনারা জ্যোতিষ সংক্রান্ত কোনো পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে জানতে চান তাহলে ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন এই নম্বরে, অর্থাৎ 7003292110 এই নম্বরে ফোন করতে পারেন বা পরামর্শ ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। সম্পূর্ণ বিনামূল্যে আপনারা জ্যোতিষ সংক্রান্ত যে কোনো পরামর্শ পেয়ে যাবেন। এরকম নিত্য নতুন তথ্য, এছাড়াও আমরা বলছি সর্বশেষে যদি নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত তথ্য পেতে চান তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্তই, ধন্যবাদ।